প্রিয় দর্শক, প্রতিদিনই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই আট নম্বর হ্যাঙ্গার গেট দিয়ে আসে প্রায় দশ থেকে পনেরো জন প্রবাসীর মরদেহ। অর্থাৎ এই যে প্রবাসীরা প্রতিনিয়ত মারা যাচ্ছেন, কিন্তু কেনই বা তারা মারা যাচ্ছেন, এই অকাল প্রয়াণ কেন তাদের? আমরা যেটা কথা বলে জানতে পেরেছি, প্রবাসী স্বজনরা বলছেন অতিরিক্ত মানসিক চাপের কারণে প্রবাসীরা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। মৃত্যুর আগেও যেমন তারা সাপোর্ট পান না পরিবার থেকে, মারা যাওয়ার পরও আত্মীয়স্বজনদের মধ্যে এক ধরনের অনীহা থাকে। প্রতিদিনই শাহজালাল বিমানবন্দরে আসছে প্রবাসীদের মরদেহ, অকালে ঝরে যাচ্ছে প্রাণ, আর প্রবাসীদের রঙিন স্বপ্নগুলো ফিকে হয়ে একদম কফিনবন্দি হয়ে এই শাহজালাল বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে যখন প্রবাসীরা আসে, তখন আর তাদের স্বপ্ন বলতে কোনো কিছুই থাকে না, সবকিছু হয়ে যায় ধূলিসাৎ। আমরা চাই আর কোনো প্রবাসীর এভাবে অকাল প্রয়াণ যেন প্রবাসের না হয়। আমরা চাই পরিবারের কাছেই ভালো থাকুক সকল স্বপ্নগুলো। তবে আজ আমরা যে গল্পগুলো আপনাদের জানাবো, একজন সৌদি প্রবাসী মারা গিয়েছেন, তেইশ বছর ধরে সৌদি আরব ছিলেন, তার এক সন্তান এবং তিনিও দুবাইতে থাকেন। বাবার মৃত্যুর খবরে দুবাই থেকে চলে এসেছে সন্তান, আর সেই সন্তান বলছে বাবাকে না পাওয়ার এক করুণ আর্তনাদ। দীর্ঘ তেইশ বছর ধরে সৌদি আরবে থাকেন বাবা। হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বাবা। বড় ছেলে থাকেন দুবাইতে, তাই তো বাবার মৃত্যুর সংবাদ শুনে তিনিও এসেছেন বিদেশ থেকে। জানতে চেয়েছিলাম বাবাকে না বলা কোনো কথা আছে কিনা। তিনি বলেছিলেন বাবা অনেক মানসিক কষ্টে ছিলেন, তবে কেন সেটি তিনি বলতে পারেন না। এই প্রবাসীও বলছেন, যারা বিদেশে থাকেন, যারা প্রবাস জীবন যাপন করেন, তারা পারিবারিক এবং মানসিকভাবে অত্যন্ত চাপে থাকেন। বাবা হয়তো সেই চাপে থেকেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। কত শত গল্প ছিল বাবাকে নিয়ে, কিন্তু আর বাবাকে জড়িয়ে ধরে বলা হবে না বাবা তোমাকে অনেক ভালোবাসি। কথা বলতে গিয়ে নিজেই যেন খেই হারিয়ে ফেলছিলেন। এরপরও আমরা চেষ্টা করেছি যতদূর বলা যায় ঠিক ততদূর। তবে বেশি কিছু বলতে চাননি তিনি, শুধু বলেছেন বাবার জন্য দোয়া করবেন, বাবাকে আর কখনো ভালোবাসি বলা হবে না, বাবার শরীরের ঘ্রাণ আর কখনো নেওয়া হবে না। একজন সন্তানের এর চেয়ে কষ্টের আর কি হতে পারে। চাচা, যিনি মারা গেছে তিনি আপনার কি হয়?
আমার বোনের জামাই।
আপনার বোনের জামাই আর কি। তিনি কোন দেশে ছিলেন?
সৌদি আরব।
সৌদি আরব। কত বছর ধরে সৌদি আরব?
বাইশ বছর।
বাইশ বছর ধরে। ওখানে কি কাজ করতো?
Driving, house driver.
House driver আর কি।
মারা গেছেন কিভাবে?
স্ট্রোক
স্ট্রোক করছে। কবে মারা গেছেন?
মারা গেছে এখন থেকে পনেরো দিন আগে।
পনেরো দিন আগে আর কি। আপনারা জানলেন কিভাবে?
আমাদেরকে মালিক ফোন দিচ্ছে।
মালিক ফোন করে এই করছে। লাশ আনতে কত টাকা খরচ হচ্ছে আপনাদের?
আমরা তো এখনো এক টাকাও কোথায় খরচ দিই নাই।
ওই এক টাকা কোনো খরচ করে নাই, মানে ওই দেশ থেকে আর কি পাঠাচ্ছে সব খরচে, মালিকে পাঠাচ্ছে আর কি।
মালিকে বাড়ে
তো ওই যে লাশ নিতে আসছেন, এখানে কোনো ভোগান্তি বা কোনো কিছু পাইছেন?
না, এখনো কোনো ভোগান্তির শিকার হইনি।
আচ্ছা, কয়টার সময় আসবে মরদেহ?
পাঁচটায়
পাঁচটা, পাঁচটায় হচ্ছে ল্যান্ড করবে আর কি।
না লাইন করিয়ে লাগছে, পাঁচটা লাখ বাইরে।
ও আচ্ছা, পাঁচটার সময় লাশ বের হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আসছেন কি আপনি একা নিতে নাকি আরো লোক আসছে?
না আমার বাগিনা আছে একটা লগে,
ও, ভাগিনা আসছে আর কি। কয় ছেলে মেয়ে আপনার ভাগিনার?
আমার এক বাগিনা এক বাগিনী।
আচ্ছা, সর্বশেষ দেশে আসছিল কবে?
এখন থেকে তিন বছর আগে।
তিন বছর আগে। বয়স কত হবে যিনি মারা গেছেন?
আমার মতো এরকম বয়স, ধরেন পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ এরকম।
আপনার আপনার মতো। আচ্ছা, পাঁচ পঞ্চাশ বা এরকম বয়স চলে আর কি। গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
ফেনী, ফেনী আমাদের সদরে, ফেনী সদরে ফরহাদনগর গ্রাম।
ফেনী। আচ্ছা।